আলহামদুলিল্লাহ, আজকে পয়লা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। দেখতে দেখতে একটি বছর পার হয়ে গেল। এক্সপোর্টের যে একটা কার্যক্রম চলতেছে বগুড়া থেকে খুব সুন্দরভাবে। আসুন একটু বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
নতুন আলু তো সেই কালার।
হ্যাঁ,
এটা কি আলু? ফাটা বেকরি?
ফাটা পাখি।
ফাটা বেকরি খুব ভালো। এই আলু কোথায় যাবে আজকে?
আজকের যেটা প্রসেসিং হচ্ছে ওটাও মালয়েশিয়া যাবে, যেটা এই মাত্র ঢালতেছি এটাও মালয়েশিয়ায় যাবে।
এটাও মালয়েশিয়া যাবে।
জি না, আজকে না, এটা একদিন পর আজকে যাবে।
এটা কি আজকে যাবে?
যেটা প্রসেসিং হচ্ছে সেটা।
ওটা প্রসেসিং হচ্ছে। ওখান থেকে কয় গাড়ি যাবে?
জি, দুই গাড়ি এক কন্টিনিউ।
দুই গাড়ি, এক কন্টেনার।
জি
মোটামুটি তো ভালো যাচ্ছে,
জি, ভালো যাচ্ছে ইনশাল্লাহ। মোটামুটি চাহিদা, পাখি আলুর চাহিদা ইনশাল্লাহ বাইরে মোটামুটি ভালো আর কি।
মোটামুটি ভালো না?
জি, গত বছরের চেয়েও এবছর জোরালো।
জোরালো। এটা জোরালো হোক, এটা কি চান নাকি? জোরালো হোক।
হ্যাঁ, অবশ্যই আমরা চাই বাংলাদেশ থেকে যখন আলুটা বাইরে যাবে তখন কৃষক অবশ্যই লাভবান হবে, এটাই আমরা চাই।
আলুর বাজার কেমন এখন?
আলুর বাজার খুব ভালো যে তাও নয়, মোটামুটি আর কি চলতেছে।
কত করে এখন?
হ্যাঁ, আজকে যেটা কিনা হয়েছে এটা চোদ্দোশো টাকা মন।
চোদ্দোশো টাকা মন।
মন,
বিয়াল্লিশ কেজি চোদ্দোশো টাকা মন আর কি।
জি, মন।
এটা কোন অঞ্চলের আলু?
এটা হচ্ছে আবার এটা উতলি না? হ্যাঁ, উতলি, উতলি এলাকার আলু, শিবগঞ্জ উতলি।
উথুলির আলু।
জি
ফলন মনে হয় ভালোই হয়েছে না
হ্যাঁ, মোটামুটি ভালো হচ্ছে। বিঘায় চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ মন হচ্ছে বিঘায়, পার বিঘায় তেত্রিশ শতকে বিঘায়।
বিঘায়? নতুন আলু তাও সাইজ অনেক ভালো হয়েছে।
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো হয়েছে।
সাবলাই
তো হয়তো আর এক সপ্তাহ পর আরও ফলন বাড়বে,
আরও এক সপ্তাহ পর আরও ফলন বাড়বে।
ফলন বাড়বে।
বিশাল একটা সেট কিন্তু আপনার কার্যক্রম অনেক, মাশাল্লাহ।
জি
তো আমরা আশা করি এরকম যাতে থাক, সরকার আরও দৃষ্টি দিলে আমার মনে হয় আরও ভালো হবে, যদি ব্যবসায়ীদেরকে সুযোগ দেয়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সুযোগ দেয়।
তো ঠিক আছে, আপনি কাজ করেন, কথা বলেন।
আচ্ছা, ঠিক আছে, আছে।
প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে আজকে পয়লা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ নতুন বছর। নতুন বছর শুরুটাই কৃষকের জন্য খুবই মঙ্গল বয়ে আনুক এই প্রত্যাশা করি। এখানে যে আলুটা আজকে ঢালা পড়তেছে এটা একদিন পরে যাবে, মানে আগামীকাল যাবে। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন আলু, এটা যাবে আপনার আজকে। দেখুন বিশাল একটা কর্মযোগ্য। বগুড়ার থেকে আলু এক্সপোর্ট হচ্ছে, লাল আলু, লাল পাকড়ি আলু। সালাম আলাইকুম, ভালো আছেন? আলু কোথায় যাচ্ছে?
এগুলো বিদেশ যাচ্ছে ভাই,
বিদেশ যাচ্ছে। কোন দেশ?
এগুলো মালয়েশিয়া।
মালয়েশিয়া। এই যে আলু যাচ্ছে, এটা ভালো না খারাপ?
ভালো ঠান্ডা লাগবে।
ভালো।